ভালোবেসে যে ফুল আমি ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিণামেরই হার। বাবা থাকতেও নাই, মানে খোঁজ খবর নেয় না।
হ্যাঁ,
আমার মা আছে, বাবা আছে, আমার দাদি আছে, মুরব্বী দুইটা।
হুম। তোমাদের বাসা কোন জায়গায়?
এখানে।
এখানেই, মানে এই জায়গায় নাকি অন্য কোনো বাসা?
জি, এই তো লেকেল্যান্ডের পাশে।
তোমার সাথে এটা কি?
আমার বন্ধু।
তুমি কি ঘুমাই রয়েছো নাকি বাবু? উঠো উঠো। তো তোমার নাম কি বাবু?
আমার নাম আব্দুল মোতালেব।
কি?
আব্দুল মোতালেব।
তোমার নাম আব্দুল মোতালেব, খুব সুন্দর নাম। তোমার চেহারা তো খুব সুন্দর। তো এই জায়গায় এই খালি গায়ে এই রোদের ভিতরে তোমরা এই জায়গায় বসে রয়েছো কেন?
এই তো গরুর ঘাস কাটতেছিলাম তাই।
তো গরুর ঘাস কাটার জন্য।
মানে গরুর ঘাস কাটো তোমরা দুজন?
জি,
তোমাদের নিজের গরু নাকি অন্য জনের?
আমাদের।
তোমাদের নিজের? তোমার নাম আব্দুল মোতালেব। তো তোমার বয়স কত হবে তুমি এই বয়সে ঘাস কাটো?
আমার বয়স তাও 10-11।
মানে 10-11। দেখছেন, মানে বয়সটাও ঠিক মতো বলতে পারছে না, সে নাকি এই বয়সে এই ভরপুর রোদের ভিতর ঘাস কাটে। কি একটা অবস্থা। তুমি কি পড়াশোনা করো না বাবু?
জি না।
পড়াশোনা করো না? আরে কি একটা অবস্থা। তো এবার এর সাথে একটু কথা বলি। ভাই, তোমার নামটা কি যেন?
মোহাম্মদ বিলাল হোসেন।
তোমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
জি।
তুমিও কি সেম পড়াশোনা করো না?
না।
তুমিও পড়াশোনা করো না?
না।
মোতালেব ভাই, তো তোমরা দুজন কি একসাথে একই ফ্রেন্ড? মানে দুজনে বন্ধু?
জি।
কি একটা অবস্থা পরিবেশ। তো বিলাল ভাই, তো আমি আসার শুনে দেখলাম তুমি দুই এক গান কইছিলা, তো তুমি কি গান বলতে পারো নাকি সুন্দরভাবে?
তেমন একটা পারি না, মোটামুটি তাও পারি।
মানে মোটামুটি পারো তুমি গান।
জি।
যাই হোক, চেষ্টা করে যাও। তো কি বলবো, তোমাদের এই বয়সে তোমরা যে ঘাস কাটো, এটা দেখে আমার খুবই খারাপ লেগে গেছে। কারণ তোমরা যেভাবে বসে রয়েছো এই রোদের ভিতরে, মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই, কি একটা অবস্থা। তো বিলাল ভাই, তো তোমার বাসায় পরিবারে কে কে আছে?
জি। মা আর বাবা।
মা বাবা।
জি।
আর তোমার?
আমার আমার মা আছে, বাবা আছে, আমার দাদি আছে, মুরব্বী দুইটা।
হ্যাঁ, হুম। তো তোমরা এই বয়সে পড়াশোনা করো না কেন?
ভাই, গরিব মানুষের পড়াশোনা হয় না, যেখানে যান এখন টাকা ছাড়া পড়াশোনা করায় না।
হায় রে, কি একটা অবস্থা ভাই। কি গান শুনছিলাম, তো আমার খুবই ভালো লাগছে।
জি,
তো মানে গানটা কি একটু শোনাতে পারবা?
অবশ্যই।
একটু শোনাবা?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, হারানো মায়ার বাঁধন, হারানো মায়ার বাঁধন। ভালোবেসে যে ফুল আমি ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিণামেরই হাস। ভালোবেসে যে ফুল আমি ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিণামেরই হাস, ভাগ্যের পরিণামেরই হাস। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
ভাই আমার বলার কোনো ভাষা নাই। আমি তো তোমার গান মানে এখন শুনে আমি খুব আশ্চর্য হয়ে গেছি। তুমি এত সুন্দর গান বলতে পারো ভাই?
জি।
আরে ভাই তোমার গানটা সত্যি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই। আমি কল্পনা করতে পারি নাই তুমি এত সুন্দর গান বলতে পারবা। এত কষ্টের গান ভাই, এটা বলার কারণ কি ভাই ছোট ভাই? এত কষ্টের গানটা কেন ভাই? জীবনে কি তোমার অনেক কষ্ট, পরিবার বা ভালোবাসার মানুষ, এমন কি জীবনে কোনো কষ্ট পাইছো
জি পাইছি।
এই বয়সে?
জি।
তোর বয়স সর্বোচ্চ কত হবে? 12 থেকে 13?
হ্যাঁ,
12 থেকে 13, 12 থেকে 13 নাকি আরো বেশি?
এই তো 13-র মতোই হবে।
13-র মতন হবে। মানে আপনি শুনতে পাচ্ছেন ভাই, তার গলা এত পরিমাণ সুন্দর, মানে এত সুন্দর ক্লিয়ার, মানে এই বয়সে আর যে সুন্দর গান গাইছে আপনি শুনলে ভাই মানে অবাক হয়ে যাবেন। মানে কি বলবো ভাই, আর তোমাকে আমার অনেক বেশি ভালো লাগছে ভাই, তোমার গান শুনে আমার অনেক বেশি পছন্দ হয়েছে ভাই। তো মানে আমি আর বলার কোনো মানে আমার যদি সামর্থ্য থাকতো ভাই, তাহলে তোমাকে আমি সারা জীবন আমার কাছে রেখে দিতাম ভাই, ছোট ভাই হিসাবে ভাই। তো তোমার পরিবারের অভাব নেই ভাই,
না, তেমন কিছু না।
মানে যার কারণে বসে পড়াশোনা করো না, তুমি যে বললা পড়াশোনা করো না, তাই
না, বাবা থাকতেও নাই, মানে খোঁজ খবর নেয় না।
মানে এটা কিছু বলার নেই, এটা নিয়তি তো, এটা যা হওয়ার হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি এই ছোট ভাইয়ের মানে এই দুইটা ছোট ভাইয়ের কথা তো শুনতে পাচ্ছেন। তো তাদের কথা শুনে যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নেক্সট এই ছোট যদি আবার কখনো এই ভাইটির সাথে দেখা হয় তাহলে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আমি এই ভাইটিকে নিয়ে হাজির হয়ে যাব। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন।